মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয়, সেটা হলো কাশি দিলে পেশাব বের হয়। নামাজে এমন বারবার হলে করণীয় কি? এ অবস্থায় নামাজ হবে কিনা? ফজরের নামাজে উঠতে পারি না, করণীয় কি? আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায়, আমার করণীয় কি? মাগরিবের আজানের সময় খাওয়া বা শুয়ে থাকা যাবে কিনা? আমার একটু রাগ বেশি, কি আমল করলে রাগ কমানো যাবে? আমি দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না, এর ফলে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, মাথা ঠিক রাখতে পারছি না। আল্লাহ কি নারাজ আমার প্রতি? ওজুর পানি কি কমোডে ফেলা যাবে? যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব। আমি আগে পর্দা করতাম না, এখন করি। আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেয়া ছিল, সেই ফেসবুক আর আমার কাছে নেই, সেটা হ্যাক হয়ে গেছে। শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি। এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুনাহ হচ্ছে, এখন আমি কি করব? কোন কোন কারণে বান্দার নেক আমলগুলো কবুল হয় না? বান্দার নেক আমল কবুল হওয়ার ক্ষেত্রে কোন কোন কারণগুলো বাধা হয়ে দাঁড়ায়? আত্মহত্যাকারী কি স্থায়ী জাহান্নামে? আত্মহত্যাকারীর জন্য কি দোয়া করা যাবে না? প্রিয় দর্শক, তাহলে আর দেরি না করে চলুন আমরা সরাসরি প্রশ্নোত্তরের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। মনপুরা আইডি থেকে আপনি লিখেছেন, মাগরিবের আজানের সময় খাওয়া বা শুয়ে থাকা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। মাগরিবের আজান সময় খাওয়া বা শোয়া যাবে না এমন কোনো কথা নয়। তবে হ্যাঁ, মাগরিবের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া অপছন্দ করতেন। আমাদের আয়েশা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু an-nawma ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিসা বা'দা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে অর্থাৎ মাগরিবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন, বিধায় ঘুমাবেন না এবং শোবেন না, তবে খাওয়া দাওয়া জায়েজ আছে। আর যদি কেউ অসুস্থতার কারণে শোন তাহলে সেটাও জায়েজ আছে। আবু বকর লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায়, আমার করণীয় কি? নামাজ পড়ার সময় যদি অন্যদিকে মনোযোগ চলে যায়, ধ্যান চলে যায়, আপনি চেষ্টা করবেন সেটাকে ফিরিয়ে আনার জন্য। মানে কন্টিনিউয়াসলি মনোযোগ থাকবে এবং একটু এদিক সেদিক যাবে না, ব্যাপারটা সেরকম না। মানুষ হিসেবে আমাদের এদিক সেদিক চলে যেতে পারে, কিন্তু কর্তব্য হলো যখনই মনে পড়ে যে আমি আর সলাতে আছি, অন্যদিক কেন আমার মন গেল, তাহলে সাথে সাথে আবার সলাতের মধ্যে আমরা ফিরে আসার চেষ্টা করব, আল্লাহর সাথে কথোপকথন করার চেষ্টা করব। কারণ সহিহ মুসলিম হাদিসে সলাতকে মুনাজাত মা আল্লাহ বা আল্লাহর সাথে কথোপকথন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সাদিকুর রহমান লিখেছেন, স্বেচ্ছায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর আমি যদি হালাল উপার্জন করি তাহলে সেই চাকরিটা কি হালাল হবে? <clears throat> স্বেচ্ছায় ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন আর যে উপার্জন করছেন সেটা যদি হালাল উপার্জন হয়, অর্থাৎ কাজটা যদি হালাল হয়, তার বিনিময়ে যে পারিশ্রমিক দিচ্ছেন সেটা হালাল হবে। বাট আপনি ঘুষ দিয়ে চাকরি করেন নেওয়ার কারণে আপনার গুনাহ হয়েছে, সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। সুমাইয়া মজুমদার লিখেছেন, শাহাদাত আঙ্গুল দিয়ে দাঁত মাজা নাকি ইসলামী শরীয়তে নিষিদ্ধ, কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। শাহাদাত আঙ্গুল দিয়ে দাঁত মাজা অর্থাৎ এরকম ব্রাশ করা বা ঘষা এটা নিষিদ্ধ, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই। এমনি সাকিব আল হাসান আপনি লিখেছেন, ফজরের নামাজে উঠতে পারি না, করণীয় কি? ফজরের নামাজে উঠতে পারছেন না, এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, এশার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেপাটেপি করা যাবে না। সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করা তত সহজ হবে। কোহিনুর আহমেদ আপনি লিখেছেন, আমার একটু রাগ বেশি, কি আমল করলে রাগ কমানো যাবে?
আর রাগ কমানোর জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিশেষ করে পাঠ করবেন। বিশেষ করে এটা আপনি যে খাবার বা পানীয় আছে সেখানে পড়ে পড়ে ফু দিবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে পড়ে ফু দিলে ইনশাআল্লাহ বিদিল্লাহ রাগ প্রশমিত হবে। সেই সাথে যখন রাগ খুব বেশি হবে, দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবেন, বসা অবস্থা থাকলে শুয়ে পড়বেন এবং ওযু করে ফেললেও রাগ প্রশমিত হয়। যেই জায়গায় রাগ হয়েছে সেই জায়গাটা পরিবর্তন করে ফেললে রাগ প্রশমিত হয়। <coughs> এবং রাগ প্রশমিত হওয়ার জন্য রাগের যে ভয়াবহতা আছে, এটার যে ক্ষতিকর দিক আছে, এর কারণে মানুষ দুনিয়াতে লাঞ্ছিত হয় এবং আখিরাতে জান্নাত অনেক সময় তার হারাতে হয়, সে বিষয়গুলোকে খুব বেশি বেশি করে আপনার উপলব্ধি করার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে। প্রয়োজনে সেগুলোকে লিখে পয়েন্টগুলোকে টাঙিয়ে রাখতে হবে, কোথাও ঝুলিয়ে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি ওসিয়ত চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ওসিয়ত করুন, আমাকে একটু বিশেষভাবে উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। তিনি আবার উপদেশ চেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে এক উপদেশ দিয়েছেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। এবং তৃতীয়বার তিনি এক উপদেশ দিয়েছেন। আল্লাহ আমাদের রাগগুলোকে সংবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা নেককারদের প্রশংসা করে বলেছেন, ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। বিধায় রাগ সংবরণ করতে শিখতে হবে। ডানা কাটা পরি লিখেছেন, আমি দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না, এর ফলে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, মাথা ঠিক রাখতে পারছি না, আল্লাহ কি নারাজ আমার প্রতি? খুব কষ্টে আছি, আমার করণীয় কি? আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন না। আমরা অনেকে দোয়া করতে গিয়ে এ ধরনের অভিযোগ করে থাকি। এর মানে হলো যে আমরা মনে করি যে আমি দোয়া করলাম কবুল কেন হচ্ছে না। প্রথমত দোয়া আমরা করব, দোয়া কবুল হবে তখন যখন তাড়াহুড়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে, অর্থাৎ দোয়া কেন কবুল হচ্ছে না এই কথা না বলে। আপনার দায়িত্ব প্রার্থনা করা, আবেদন করে যাওয়া, আপনি আবেদন করে যাবেন, একের পর এক নিবেদন করে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাসময় আপনার দোয়া কবুল করবেন। যদি কখনো আপনার দোয়া, কাঙ্ক্ষিত দোয়া কবুল না হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে মনে করতে হবে যে হয়তোবা এই দোয়া কবুল না হওয়াতে কোনো কল্যাণ আছে, অথবা এ দোয়াটা নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা কবুল করবেন, সেজন্য অপেক্ষা করতে হবে, কিংবা এই দোয়ার কাঙ্ক্ষিত যে দোয়া আপনি করেছেন তার কোনো দুনিয়াতে বিনিময় না দিয়ে আল্লাহ তাআলা আখিরাতের বিনিময় দিবেন। অনেক মানুষ কিয়ামতের ময়দানে অনেক সওয়াব এবং বিনিময় দেখে বলবে, আল্লাহ এগুলো কিসের বিনিময় আসলো? তখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে দোয়া করেছো তুমি, সেটা দুনিয়াতে তার বিনিময়ে কিছু দেওয়া হয়নি, আখিরাতে তোমার জন্য জমা রাখা হয়েছে। তখন অনেক মানুষ আক্ষেপ করে বলবে যে দুনিয়াতে আমার সমস্ত দোয়াগুলো কবুল না হয়ে যদি আখিরাতে এরকম পেতাম, স্থায়ী আমি ভোগের সন্ধান পেতাম, স্থায়ী নিয়ামত পেতাম। তো এই জন্য দোয়া করার ক্ষেত্রে তাড়াহুড়া করা আসলে উচিত নয়, বরং অপেক্ষা করতে হবে। এটা আমাদের স্বভাবগত ত্রুটি যে খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষ তাড়াহুড়া থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষ তাড়াহুড়া প্রবণ। বিধায় আপনি হতাশাগ্রস্ত হবেন না, দোয়া করতে থাকবেন এবং ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, আপনার জন্য যা কল্যাণকর আল্লাহ রাব্বুল আলামিন সেই ফয়সালা আপনার জন্য করবেন। আমি যা চাইছি সেটাতেই যে আমার কল্যাণ আছে তা তো নয়। সন্তান যখন ছোট থাকে, বুঝে না, শিশু, তখন সে আগুন ধরতে চায়, 1 বছর 1.5 বছর বয়স যখন হয় তখন আগুন ধরতে চায়, মা বাবা তাকে আগুন ধরতে দেয় না, সে মন খারাপ করে, কান্নাকাটি করে, মনে করে আমার চাওয়াটা কেন মা বাবা পূরণ করছেন, অথচ এই চাওয়া না পূরণ করার মধ্যে তার জন্য কল্যাণ আছে, সে তো বুঝে না। এজন্য আল্লাহ তাআলার প্রতি আস্থার কোনো ঘাটতি যেন আমাদের না হয়। মোহনা জাহান আপনি লিখেছেন, উজুর পানি কি কমোডে ফেলা যাবে? কোনো অসুবিধা নেই, উজুর ব্যবহৃত পানি যেটা আপনি উজু করেছেন বালতিতে জমেছে, সেটা আপনি কমোডে যদি ফেলেন এতে কোনো গুনাহ হবে না। মাদি হাসান আপনি লিখেছেন, যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব? যৌতুক নিয়ে খেয়ে ফেলেছেন, এখন যৌতুকের সে টাকা, যে পরিমাণ যৌতুক আপনি নিয়েছেন সেটা শ্বশুর কাছে ফেরত দিবেন, তার কাছে ফেরত দিয়ে আপনি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন। যেহেতু আপনি যেটি নিয়েছেন সেটি হালাল নয় আপনার জন্য, আপনি তার মেয়ে বিয়ে করে তার কাছ থেকে উল্টো আরও টাকা নিয়েছেন, অতএব সেই টাকাটা আপনি ফেরত দেবেন এবং আল্লাহর কাছে মাপ চাইবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন। মুসলিমা আক্তার আপনি লিখেছেন, আমি আগে পর্দা করতাম না, এখন করি। আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেয়া ছিল, সেই ফেসবুক আর আমার কাছে নেই, সেটা হ্যাক হয়ে গেছে। শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি। এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুনাহ হচ্ছে, এখন আমি কি করব? পর মুসলিমা, আপনি যেহেতু চেষ্টা করেছেন এবং কোনো উপায়ে সে আইডি আপনি উদ্ধার করতে পারেননি এবং আপনার ছবিগুলো থেকে যাচ্ছে এবং মানুষ দেখছে এবং আপনার গুনাহ হচ্ছে, তো আপনার সাধ্য অনুযায়ী আপনি সব চেষ্টা যেহেতু করেছেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করবেন আপনার ভুলের জন্য, এবং এখনও সেই ছবিগুলো অনলাইন থেকে সরাবার জন্য কোনো ওয়ে যদি থাকে, আপনার সাধ্য অনুযায়ী সেই চেষ্টা আপনি করতে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ, আপনার ইচ্ছার বাইরে যদি কোনো অন্যায় এবং গুনাহ হয়ে থাকে। তবে এই ধরনের গুনাহ করার সময় আমাদের এই জন্য চিন্তা করা উচিত যে গুনাহগুলো, প্রতিটা গুনাহেরই ভয়াবহতা অনেক বেশি, কিন্তু কিছু কিছু গুনাহ আছে যে গুনাহগুলো আসলে এর ক্ষতিকর দিকগুলো আমাদেরকে দীর্ঘমেয়াদে বহন করে বেড়াতে হয়, সেজন্য সেগুলো থেকে বাঁচার আপনার চেষ্টা আমাদের থাকতে হবে। সোনিয়া শারমিন আপনি লিখেছেন, মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয়, সেটা হলো কাশি দিলে পেশাব বের হয়। নামাজে এমন বারবার হলে করণীয় কি, এ অবস্থায় নামাজ হবে কিনা? মহিলা হোক আর পুরুষ হোক, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে, যদি এরকম হঠাৎ হয় তাহলে সেক্ষেত্রে নামাজটা আবার পড়বেন। যেহেতু আপনার পেশাব বের হওয়ার কারণে ওযু ভঙ্গ হয়ে গেছে, কাপড় নাপাক হয়ে গেছে, বিধায় আপনি কাপড়ের অংশটাকে পরিষ্কার করে পবিত্র করে আবার ওযু করে নামাজ পড়ে নেবেন। আর যদি এটা অনবরত হতে থাকে, ধরুন আপনার দাঁড়ালেই হয় দাঁড়ালেই হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি মাজুর, 4 রাকাত নামাজ পড়ার মতো সময় আপনার গ্যাপ যায় না, সারাক্ষণই হতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর। আর মাজুর ব্যক্তি যিনি, তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করলে ওই ওয়াক্তের ওযু করার পর এরপর যতবারই ওই সমস্যাটা দেখা দেখ তার ওযু ভঙ্গ হবে না, ওযু ভঙ্গের অন্য কোনো কারণ দেখা দেওয়া ছাড়া। অর্থাৎ পুরো ওয়াক্ত ওই অবস্থায় তিনি সালাত কন্টিনিউ করতে পারবেন যদি তার এই পরিস্থিতিটা কন্টিনিউয়াসলি হতে থাকে। সালমান ফারাবি আপনি লিখেছেন, আত্মহত্যাকারী কি স্থায়ী জাহান্নামে? আত্মহত্যাকারীর জন্য কি দোয়া করা যাবে না? আত্মহত্যাকারীর জন্য অবশ্যই দোয়া করা যাবে, কারণ আত্মহত্যাকারী অমুসলিম হয়ে যায় না, কাফির হয়ে যায় না। আত্মহত্যা করা কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কিন্তু এর মানে এই না যে আত্মহত্যাকারী ব্যক্তি অমুসলিম হয়ে যায়। যেহেতু সে মুসলিম, অতএব তার জন্য আপনি নাজাত এবং মাগফিরাতের দোয়া করতেই পারেন, বরং আরো বেশি করা উচিত, যেহেতু সে পাপ এবং অপরাধ করতে করতে দুনিয়া থেকে গেছে। এখন প্রশ্ন হলো, আত্মহত্যাকারী স্থায়ী জাহান্নামী কিনা? বিভিন্ন হাদিস থেকে স্থায়ী জাহান্নামের কথা বলা আছে, কিন্তু সে সমস্ত হাদিসের ব্যাখ্যায় হাদিস ব্যাখ্যাতাগণ, মুহাদ্দিসগণ, সারা বিশ্বের যত নামকরা এবং বড় বড় স্কলারগণ আছেন, তাদের প্রায় সকল হাদিস বিশ্লেষক এবং ব্যাখ্যাতাদের মত হলো যে সেখানে স্থায়ীভাবে জাহান্নামে যাওয়ার মানে হলো যদি কেউ আত্মহত্যাকে বৈধ মনে করে, ড্যাম কেয়ার করে, আল্লাহর হারামকে হারাম মনে না করে, তাহলে সে বেঈমান হয়ে যায় হারামকে হালাল মনে করার কারণে, যার কারণে সে স্থায়ী জাহান্নামী। অথবা স্থায়ী জাহান্নামী বলতে এখানে দীর্ঘমেয়াদী জাহান্নামের কথা বোঝানো হয়েছে। বাকি প্রকৃত অর্থে আত্মহত্যাকারী ব্যক্তি স্থায়ী জাহান্নামী নয়, বরং তার শাস্তি ভোগের পর একসময় সে জান্নাতে আসবে, আবার আল্লাহ চাইলে তাকে মাফও করে দিতে পারেন।